সকাল সকাল ঘুম থেকে উঠেই রুটি বানানো শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। এখন সকাল সকাল সবাই রুটি খাবে, ঘুমিয়ে রয়েছে, আর আমি আস্তে আস্তে রান্নাবান্নার সব আয়োজন করে নিতেছি। এখানে রুটিগুলা সুন্দর করে বেলে নিয়েছি, বেলে নেওয়ার পরে এখন সুন্দর করে সেঁকে নিতেছি। আর আমার তাওয়াটা একদমই ভালো না, জানি না কেন হঠাৎ করে তাওয়াটা এই অবস্থা। তাওয়াটা কিন্তু অনেক ভালো ছিল আগে, এখন শুধু রুটিটা লেগে যায়। আর আমি পরোটাটা কম খাই হয়তো এই কারণে তেল কম পড়ে তাওয়ার মধ্যে, এই কারণে। আর ইদানিং গ্যাস না থাকার কারণে রান্নাবান্না করতে একদমই অসুবিধা। এখানে এই যে এক চুলার মধ্যে চা বসাইছিলাম, দুধ চা, আর লিকার করে নিতেছি। আর এখানে রুটিটা সেঁকে নিতেছি। আর রুটিটা দেখেন পোড়া যাইতেছে, পরক্ষণে রুটিটা একদম ভালো হয়েছিল, কিন্তু ওই যে মোবাইল ধরছিলাম এই কারণে খেয়াল করতেছি না, মোবাইলে ভিডিও করতেছি আর একদিকে কাজ করতেছি, তাই এমন হইতেছে। আর রুটিটা লেগে লেগে যে যাইতেছে দেখেন, একদমই বিরক্ত লেগে গেছিলো রুটিটা সেঁকতে যাইয়া। আর এখানে এই যে রুটিটা সুন্দর করে অনেকগুলো রুটি আমি বানাইছিলাম, এগুলো আস্তে আস্তে করে সেঁকে নিতেছে। আপনাদের ভাইয়ারে ডাক দিছি, উনি উঠতেছে, মেয়েরে উঠে দিচ্ছি, হাত মুখ ধোয়াই দিচ্ছি, ও উঠবে, ব্রাশ করবে। ও একদিনও উঠে সুন্দর করে ব্রাশ করতে চায় না, সবসময় বলে ব্রাশ করা কি লাগে, ব্রাশ করে না, একদম পচা আমার মেয়েটা, ব্রাশ করতে চায় না, দাঁত মাজতে চায় না, মুখ ধুতে চায় না। ওরে যদি মুখ ধুতে বলি ও কী করে, দাঁতগুলা ব্রাশ করে মুখটা ধুয়ে চলে যায়, চোখ ধোয় না। ওর মুখ ধোয়া মনে করে মুখ ঠোঁট দুইটা ধুইলে নাকি মুখ ধোয়া হয়ে যায়, ও এরকম করে। আর এখানে এই যে খাওয়া দাওয়া শুরু করে দিছি, চাটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে এই যে কালকের মুরগির মাংস ছিল, ওগুলা দিয়ে আমি খেয়ে নিছি। আর এখানে লেবু দিয়ে খাইতে কিন্তু অনেক টেস্টি লাগে, লেবু দিয়ে মানুষ মুরগি দিয়ে ভাত খায়, কিন্তু আমার থেকে আজকে জানি কেমন ভালো লাগছে আমি জানি না, হঠাৎ করে মন চাইছে এমন করে খাইতে, এত মজা লাগছে বিশ্বাস করবেন না, একবার ট্রাই করে দেখবেন আপনারাও। মুরগির মধ্যে যে লেবুটা চিপে তারপরে রুটি দিয়ে খাইতে আমার খুবই মজা লাগছিল। পরে আমার মেয়েটাও এমন করে খাইছিল, কিন্তু আপনাদের ভাইয়া মুরগিটা একদমই পছন্দ করে না, মানে একদমই কম খায়। যদি শুকনো এক পিস উঠাই দিই হয়তো ভাজি করি তারপরে খাবে, নাহলে এমন করে রান্না করলে খাইতে চায় না একদমই। আর ওনারা উঠছে, ওনারা এখনও খাওয়া দাওয়া শুরু করে নাই, আমি একা একাই খাইতেছি। তা আমি রান্না বান্নার আয়োজন করে দিছি, শুরু করছিলাম, তো রান্না বান্না বসাই দিছি, ভাতও বসাই দিছিলাম। আর এখানে চা খাইতেছি, ওনার চা। আর আমি চাটা একটু চামচ দিয়ে খাইতে পছন্দ করি, যদি জিব্বাটা পোড়া যায়, এই জন্য একটু ভয়ে ভয়ে মানে খাওয়া দাওয়া করি। আর এখানে এই যে ভাতের পানি বসাই দিছিলাম, বলছিলাম না, তো ভাতের পানি বলকাই গেছিলো হালকা। আর এখন চাউলটা ধুয়ে দিয়ে দিতেছি। আর গ্যাসের কারণে রান্না করা যায় না, মানে গ্যাসে এত অসুবিধা হঠাৎ করে। আর শীত চলে আসছে, শীতের সিজনে তো গ্যাস থাকতে চায় না। এখনও কিন্তু শীত পড়ে নাই, কিন্তু শীতের সিজন চলে আসছে, কিন্তু গরমই পড়ে অনেক। ঢাকা শহর এখনও শীত, মানে প্রতিবারে শীত একটু দেরিতে আসে, আবার যায়ও দেরিতে, কিন্তু এখনও আসে না। এবার অনেক গরম পড়তেছে, কিন্তু গ্যাসটা জানি কেন এমন করতেছে জানি না, গ্যাসে অনেক অসুবিধা করতেছে, ঠিক মতো গ্যাস থাকে না, রান্না করা খুবই অসুবিধা হয়ে যায়। আজকেও রান্না করতে খুবই অসুবিধা হয়ে গেছে। আর অনেকগুলো প্লেট বাড়ি এখানে ওনারা খাওয়া দাওয়ার পরে আপনাদের ভাইয়া চলে গেছে ডিউটিতে।
আর আমি আস্তে আস্তে এখন এগুলো পরিষ্কার করব, ধুয়ে ফেলে তারপরে রান্নাবান্না বসাই দিব আস্তে আস্তে করে। তো ভাতটা হইতে জানি কতক্ষণ লাগে আল্লাহই জানে, মানে সব সময় দেরি হয়, আমার একদমই ভালো লাগে না। গ্যাস না থাকলে একদমই ভালো লাগে না। দেরিতে উঠলেও যদি গ্যাস থাকে তাহলে বসানোর সাথে সাথে বেশিক্ষণ লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে সব কিছু হয়ে যায়, কিন্তু একদমই টেনশন করা লাগে না গ্যাস থাকলে। আর এখানে করলা ভাজি করব। দেখেন আলু ছিল না, আপনাদের ভাইয়া ডিউটি যাওয়ার পরে আমি আবার ফোন দিছিলাম যে আলু নাই ঘরের মধ্যে, আলু নিয়ে আসো। তো আলু নিয়ে আসছিল। আর এখানে দুইটা হাঁসের ডিম, একটা মানে ব্রয়লার মুরগির ডিম, তো ওগুলা সিদ্ধ করব আপনাদের ভাইয়ার জন্য আর আমার মেয়েটার জন্য। আর এখানে আলু দিয়ে এই যে মুরগিটা ভেজে নিয়েছিলাম, তো এগুলা একসাথে আবার মশলা দিয়ে দিছিলাম। আর গ্যাস দেখেন তেলটা উঠবে কি করে, দেখেন মশলাটা কেমন দেখা যাইতাছে, মানে গ্যাস যে নাই কি করব, মানে একদমই ভালো লাগে না। তো এখানে এই যে মুরগিটা কষানো শুরু করে দিচ্ছে, আর আমি ডিমটা সিদ্ধ করব, করলা ভাজি করব। তো করলাটা ভাজি করার জন্য আলু ছিল না, আপনাদের ভাইয়ার বলার পরে ফোন দিয়া তো সাথে সাথে নিয়ে আসছে। তো আলু কাটলাম। আর আমার জন্য দেখেন স্যালাইনগুলো দিয়ে গেছে, তিনটা স্যালাইন, তিনজনে খাইলাম। আমারও খুবই মাথা ব্যথা করতেছে, শরীর মাথা ঘুরাইতেছে। আপনাদের ভাইয়ারও একই অবস্থা গরমের কারণে, আর আমার মেয়েটারও একই অবস্থা, ওরও মাথা ঘুরাইতেছে। ওর শুধু আজকে মাথা ঘুরায়, মাথা ঘুরায়, ও কান্নাকাটি করে এরকম বলিয়া। তো তিনজনের জন্য তিনটা স্যালাইনগুলো নিয়েছিলাম। আর এখানে মেয়েটা দেখাইতেছে ওর খেলনাগুলো দেখাইতেছে, ও নৌকা বানাইছে নাকি কেক বানাইছে, সরি, তো ওগুলো দেখাইছিল। আর এখানে আমার মুরগিটা রান্না করা শেষ। এখন আমি এই যে করলা ভাজি বসাই দিব, আর ডিমটা সিদ্ধ করতে দিছি। আর ওই যে মুরগির উপরের ডাকনা, তেলের ডাকনা আমি ডিমের মধ্যে দিছিলাম, ডিমের মধ্যে তেলগুলা পড়ে ডিমের পানির কালারটা এরকম হয়ে গেছে। আর করলাটা সুন্দর করে ধুয়ে নিছি। আমার জানি না কেন করলাটা ইদানিং ভালো লাগে না, আবার ভালো লাগে, কেমন জানি হয়। আগে কিন্তু অনেক ভালো লাগতো করলাটা ভাজিটা, এখন একটু কমই ভালো লাগে, কিন্তু আজকের করলা ভাজিটা অনেক ভালো লাগছে। আমি কিন্তু একটু কষ বার করি না, কিছু না, হালকাভাবে আলতোভাবে ধুয়েছিলাম। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে কিন্তু। আর এখন আমি এই যে ডাউল ভুনা করব। তো আজকে রাত্রে মানে একসাথে রান্না করে নিতেছি, রাত্রে রান্না দুপুরের রান্না সব একসাথে রান্না করে নিতেছি। তো এখানে মুরগি রান্না হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে, এখন ডালটা ভুনা করব। একটা ডিম দিব ডাউলের মধ্যে, ও ডিম দিয়ে ভুনা করব। তো আপনাদের ভাইয়া কিন্তু ডাউল ভুনাটা অনেক পছন্দ করে, ও কিন্তু মুরগি দিয়ে একটুও ভাত খাবে না, ওই যে ডাউল ভুনা করছে ওটা দিয়ে খাবে। আর এখানে কালকের তরকারি ছিল, ওগুলো রাত্রে রান্না করছিলাম তরকারিটা, ওগুলো ছিল। আর এই যে আজকে কী কী রান্না করছি দেখেন ফাইনালি লুক। তো কেমন হয়েছে আমার রান্নাগুলো আর কেমন লাগলো আমার ভিডিওটা, সব ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার জন্য। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।